ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
যে একজন ব্যক্তি সম্পদের কোন দিককে কেন্দ্র করে ফিতনায় পতিত হয়, এরও বেশ কিছু দিক আছে। সবচেয়ে প্রথম দিক যেটা এবং সবচেয়ে জটিল এবং সূক্ষ্ম, সেটা হচ্ছে সম্পদ পাওয়া না পাওয়াকে কেন্দ্র করে। পৃথিবীর মানুষ মনে করে সম্পদওয়ালা হলেই মনে হয় আমি সৌভাগ্যবান, হয়তো আল্লাহ আমাকে ভালোবাসে বা আমি সবচেয়ে ভালো লোক। আর সম্পদ না হাসিল হলে, অভাবী হলে তখন মনে করে আমি মনে হয় হতভাগ্য, বা আমি মনে হয় মানে হেয়, বা আল্লাহ আমাকে মনে হয় পছন্দ করে না, বা আল্লাহ কতককে দিয়েছে আমাকে কেন দিল না, হতভাগা মনে হয় তাকে। এই দুই শ্রেণী ফিতনায় পতিত, যারা সম্পদটাকে সম্মানের মাপকাঠি মনে করেন, শ্রেষ্ঠত্ব হওয়ার মনে করেন, আবার যারা সম্পদ না পাওয়াটাকে হীনতা মনে করেন, এই দুই শ্রেণী ফিতনায় পতিত হয়েছে। কারণ কি? যারা সম্পদ পেয়ে যায় তখন তারা অহংকারী হয়ে যায়, তাদের লাইফটা অনেক লাগামহীন হয়ে যায়। আর যারা সম্পদ পায় না তারাও একটা সময় হতাশা বা নিরাশায় আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নেয়। সে সম্পদ হাসিল করার জন্য যা তা করতে সে প্রস্তুত হয়ে যায়। সে যখন অন্যর দিকে তাকায়, পয়সাওয়ালাদের দিকে তাকায়, তখন সে নিজে ভুলে যায় যে আমি মুসলিম। তো এটা মূলত সম্পদের ফিতনার কারণে হয়েছে। কিন্তু একজন মুসলিম যখন জানবে যে না, সম্পদ পাওয়া না পাওয়ার সাথে আমার সাথে আল্লাহর ভালো মন্দের সম্পর্ক নাই, আমি বেশি পেলেও আল্লাহর বান্দা, না পেলেও আল্লাহর বান্দা, আমাকে বেশি দিলেও আল্লাহ আমাকে ভালোবাসেন, না দিলেও আল্লাহ আমাকে ভালোবাসেন, আমার সম্পর্কটা হচ্ছে ইবাদতগত সম্পর্ক, তখন একজন মানুষ পয়সাওয়ালা হলেও তার কোনো ভয় নাই, অভাবী হলেও তার কোনো ভয় নেই। কিন্তু যারা ওই যেমনটা বলে যে পয়সাওয়ালারাই মানে হচ্ছে সম্মানিত, আর পয়সা যাদের নাই তারা হচ্ছে অসম্মানিত, তারা ফিতনায় পতিত হয়েছে। আল্লাহ বলেছেন যে না, এই দুইটা দলই ভুল পথে আছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফজর 89 নম্বর সূরা 15-16 নম্বর আয়াতগুলো পড়েন, তাতে আপনি পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেছেন যে আমি মানুষকে যখন পরীক্ষা করি তখন আমি কাউকে বাড়িয়ে দিলে, সম্মান দিলে সে বলে রব্বি আকরামান, আম্মা ইজা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রব্বি আহানান। যখন আমি মানুষের রিজিককে সংকীর্ণ করে দিই তখন সে বলে আল্লাহ আমাকে লাঞ্ছিত করেছে। যেমন অধিকাংশ মুসলিম অভাবীরা আল্লাহকে দোষারোপ করে, তা আল্লাহ আমাকে দিতে পারলো না, ওকে দিল, এতকে দিল, মানে আল্লাহকে দোষারোপ করে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন না, বেশি পেলেই আল্লাহ সম্মানিত তোমাকে করেনি, আর তোমাকে কম দিয়েছি বিধায় তোমাকে আমি হীন করে দেইনি। কাল্লা, আল্লাহ বলছেন কাল্লা, এটা হইতেই পারে না, দুইটাই ভুল। তো কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কম দিলেন? যারা কম পেয়েছেন, যারা অভাবী, এটা তাদের জন্য।
পাপীদের সম্পদ বেশি কেন, কাফেরদের সম্পদ বেশি কেন? এটা একটা হিকমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি চাইলে আমাদেরকে জানাইতে পারতেন, চাইলে নাও জানাইতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদেরকে জানিয়েছেন যাতে করে আমাদের অন্তর স্থির থাকে, আমরা যেন হিকমাটা বুঝতে পারি যে আল্লাহর রহস্যটা কি, কেন আল্লাহ কাফেরদেরকে এত সম্পত্তি দিয়ে রেখেছেন। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো কারণ বলেছেন। তার একটি কারণ হলো যে কাফেরদেরকে আমি ভালোবেসে দেই নাই। যারা অনেক বেশি পাপী তাদের সম্পদশালী হওয়াটা এটা আল্লাহ তাদেরকে সম্মানিত করার জন্য দিচ্ছেন না, বরং এই সম্পদের কারণেই দুনিয়াতে এরা লাঞ্ছিত হবে, শাস্তি পাবে। এই সম্পদই ওদের শাস্তির কারণ হবে এবং ওরা সম্পদের পাওয়ার কারণে এমনভাবে জীবনযাপন করবে যে কোনোদিন তওবা করে যে আল্লাহর রাস্তা ধরতে হবে সেই তৌফিকটা ওরা পাবে না। তার মানে অধিকাংশ পাপীরা দেখবেন পয়সাওয়ালারা, তারা তওবা করার সুযোগ পায় না, বা এই যে কাফেররা ওই অবস্থায় মরে যাচ্ছে। এই কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে জানিয়েছেন, যেটা আপনি সূরা তওবা 9 নম্বর সূরার 55 এবং 85 নম্বর আয়াতে পাবেন। একটা আয়াতেই দুই জায়গায় রয়েছে তওবাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমাদের সবাইকে মুসলিমকে উপদেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন, ফালা তুজিবুকা আমওয়ালুহুম ওয়া আওলাদুহুম, খবরদার তাদের সন্তান সন্ততি এবং তাদের সম্পদ যেন তোমাদেরকে বিভ্রান্ত করতে না পারে। ফালা তুজিবুকা, তোমরা আশ্চর্যিত হয়েও না, ধোঁকা খেয়ে যেও না। ফালা তুজিবুকা আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম ইন্নামা ইউরিদুল্লাহু লিইউআযযিবাহুম বিহা ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ ইচ্ছা করেছেন যে এই সম্পদ সন্তান দিয়েই ওদেরকে আমি দুনিয়াতে শাস্তি দেব। বিহা, আল্লাহ বলেছেন সম্পদ দিয়ে ওদেরকে আমি শাস্তি দেব। সম্পদ পেলে মানুষ কিভাবে শাস্তি পায়? আমাদের বাংলাদেশের কাফেরদের দিকে তাকান লাগবে না, আমাদের বাংলাদেশের বহু নেতার দিকে তাকান, যারা এই সম্পদের কারণেই তো এরকম কিছু করেছে, আর তাদের শাস্তিটা কি পাচ্ছে। যদি আরও ইনসাফ প্রতিষ্ঠিতকারী সরকার হতো, মুসলিম শাসক হতো, ইসলামিক কোরআন দিয়ে যদি বিচার হতো, তখন দেখতেন এদের শাস্তিটা কি হইতে পারত। হয়তো একটারও কল্লা থাকতো না। যতটা দুর্নীতি তারা করেছে, যত রকমের অন্যায় অপরাধের সাথে তারা জড়িয়েছে, এগুলো যখন প্রমাণ হয়ে যেত, ইসলামিক শাসক হলে মনে হয় একটারও দেহের সাথে কল্লা থাকতো না, আলাদা হয়ে যেত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলতে চেয়েছেন যে কাফের পাপীরা এই সম্পদের কারণে এমন পাপে জড়াবে যে আমি এর মাধ্যমে তাদেরকে শাস্তি দেব। এটা হচ্ছে একটা কারণ। আর কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য করেছেন, ওয়া তাযহাকা আনফুসাহুম ওয়া হুম কাফিরুন, আর তারা এই কুফরি অবস্থায় আরাম আয়েশে থাকতে থাকতে কুফরি অবস্থায় মরে যাবে। তাদের তওবা করে ফিরে আসার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ইন্টারেস্ট নাই, মানে ও ফিরে তওবা করুক আর না করুক, পর দিয়ে আমার কোনো কাজ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে শুধু চান যে তার বান্দা যেন বিভ্রান্তিতে না পড়ে। তো সূরা তওবার এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদের সন্তান সম্পত্তি দেখে মুসলিম তুমি আশ্চর্যিত হয়েও না, কারণ এটা দিয়ে ওদেরকে আমি শাস্তি দেবো দুনিয়ায়, তোমাকে সে শাস্তি থেকে আমি নিরাপদ রাখতে চাচ্ছি। এটা একটা কারণ। দ্বিতীয়ত, এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী, আপনি তাদের দিকে তাকায়েন না, বরং আল্লাহ আপনাকে যা দিয়েছেন আপনি সেটা একবার লক্ষ্য করে দেখেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনার উপদেশ দিয়ে বলেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজান মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেছেন, ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া। আমি এই যে দুই দলের বা এদেরকে দুনিয়ার যত চাকচিক্যময় জীবন দান করেছি, আপনি ওইদিকে চোখ তুলে তাকাবেন না। আল্লাহ বলেছেন ওয়ালা তামুদ্দান্না আইনাইকা, আপনার চোখ ওদিকে তাকাবেন না কখনো। ওখানে কি হচ্ছে না হচ্ছে Europe, America, Australia, France, Japan, ওইসব জায়গাগুলোতে বা একদম পয়সাওয়ালাদের জীবনের দিকে আপনি তাকাবেন না। এগুলো কেন? এই জিনাত তাদেরকে দেওয়া হয়েছে দুনিয়াতে, তারা এগুলো নিয়ে মত্ত থাকুক। লিনাফতিনাহুম ফি, আল্লাহ বলেছেন এই জমিনে আমি তাদেরকে পরীক্ষা করতে এগুলো দিয়েছি। লিনাফতিনাহুম ফি, আমি এগুলো দিয়ে তাদেরকে ফিতনায় ফেলার জন্য দিয়েছি। তারা ফিতনায় পতিত হয়ে গেছে, তারা বলে গেছে তারা মুসলিম হবে, তারা বলে গেছে যে পরকাল রয়েছে, তার রবের কাছে দাঁড়াতে হবে, এগুলো তারা ভুলে গেছে। অতএব আপনি সেদিকে তাকাবেন না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে সহ আমাদের সমস্ত মুসলিমকে বলেছেন, ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, আপনার রবের পক্ষ থেকে যে রিজিক আপনাদের জন্য নির্ধারণ করা হয়েছে এটা হচ্ছে খায়ের, উত্তম এবং আবকা, এবং চিরস্থায়ী বাকি থেকে যাবে। তার মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াকে উদ্দেশ্য নেননি, দুনিয়াটাকে কাফেরদের জন্য ছেড়ে দিতে বলা হয়েছে যে ওদিকে তোমরা তাকায়ও না, তোমরা যেহেতু মুসলিম, তোমাদের জন্য তোমার রব যে রিজিকের ব্যবস্থা করে রেখেছেন এটা খায়ের ও আবকা এবং চিরস্থায়ী। তার মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ওয়াদা দিচ্ছেন যে আমরা যদি এদের মতো জীবনযাপন না করি, আল্লাহ যেভাবে আমাদেরকে হালালের উপরে রেখেছেন এইভাবে যদি আমরা হালালের উপরে থেকেই মৃত্যুবরণ করতে পারি, তাহলে আল্লাহ আমাদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন, যেখানে কোনো কাফের ঢুকতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, তোমার রবের রিজিক হচ্ছে সবচেয়ে উত্তম এবং স্থায়ী বাকি। এই আয়াতটা আপনি সূরা তাহা 20 নম্বর সূরার 131 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তারপরের আয়াতটাই হচ্ছে ওয়ামুরু আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকা। এই আয়াতটি সম্ভবত আছে যে আপনি আপনার পরিবারকে সালাতের আদেশ করেন এবং আপনি নিজেও সালাতের উপরে প্রতিষ্ঠিত হয়ে যান। আর জেনে নেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সালাতের উপরে রিজিক চান না, তোমাদের কাছ থেকে আল্লাহ রিজিক চান না, বরং আল্লাহ নিজে নারযুকুক, আল্লাহ নিজেই তোমাকে রিজিক দিয়ে থাকেন। তার মানে বোঝা যাচ্ছে যে ইবাদতের মাধ্যমে আমরা রিজিক প্রাপ্ত হতে পারি, যেটা অধিকাংশ মানুষ মনে করে যখন বেকার থাকেন, যখন পেরেশানিতে থাকেন, আপনাকে যখন বলা হয় দুই রাকাত সালাত আদায় করবেন বা আল্লাহকে ডাকেন, জিকির করেন, এই বসে বসে জিকির করা, সালাত পড়া, আপনার কাছে এটা মানে মনে হচ্ছে যে এর মাধ্যমে রিজিক কিভাবে আসবে, কিন্তু আপনি আল্লাহর ইবাদতে লেগে থাকেন, আল্লাহ কিভাবে রিজিক দেবে আল্লাহ সে প্ল্যান কিন্তু করে রেখেছে। এটা নির্দ্বিধায় বলতে পারি, যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে থেকে যেতাম না, আমাদের কাজ যদি শুধু এটা আল্লাহর ইবাদত করার জিহাদ করা, আমাদেরকে আর গার্মেন্টসে চাকরি করে খেতে হতো না, আমাদের মুসলিমদেরকে কারো চাকরগিরি করে খেতে হতো না, ওই অটো চালাইয়ে বা যে কোনো কিছু করে যেটা দিয়ে আপনি রাত দিন মেহনত করতেছেন, এটা মুসলিমদের করতে হতো না। কারণ যদি মুসলিমরা হাতের মধ্যে কোরআন এবং তলোয়ার যদি ধরে রাখতে পারতো, তাহলে রিজিক কোত্থেকে আসতো আপনি দেখতে পেতেন, আপনার ঘরে রিজিক ঢুকে যেত। যেভাবে রাসূল ইসলামের যুগে বিভিন্ন সময়ে গনিমতের মালগুলো সাহাবেরা ভাগ করে পেয়েছেন, যদি বলতে পারেন হইতে পারে সেটা কম, কিন্তু এই যুগে সেটা অনেক বিপুল পরিমাণে হতে পারত। কিন্তু আমরা যখন নিজেরাই নিজেদের রিজিকের দায়িত্ব নিয়ে নিয়েছি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ঠিক আছে, বনি ইসরায়েলদের মতো মান্নার সালোয়া তোমাদের লাগবে না, তোমরা এখন নিজেরাই ইনকাম করে খাও। যার ফলে কি হয়েছে, 12 ঘন্টা হয় না, 14 ঘন্টা আপনি ডিউটি করার পর তারপর আপনার সংসার চালাতে হিমশিম খাচ্ছে। এটা হওয়ার ছিল না। মুসলিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য গাধার মতো কর্ম করার জন্য সৃষ্টি করে নাই, মুসলিমদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগী করার জন্য। কিন্তু আমরা নিজেদের পেটকে বাঁচানোর জন্য এই 12-14 ঘন্টা নষ্ট করে দিচ্ছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি না। যদি কোনো ব্যক্তি ইবাদতের সাথে সেটা আপনি কর্মে ব্যস্ত থাকেন, কর্ম করতে আমাদেরকে বলা হয়েছে, কিন্তু ওই গাধার মতো না। কেন গাধার উদাহরণ দেওয়া হইল? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা প্রাণীর উদাহরণ দিয়েছেন কোরআনে। তার মধ্যে একটা হচ্ছে জিনাত, মানুষ এটা শখ করে পালে, এটার কোনো কাজ নাই। আরেকটা হচ্ছে যেটাতে আমরা উপকৃত হই, যেমন গরু, উট, এগুলোর উপরে মানুষ চড়তেও পারে, আবার এগুলো দিয়ে কাজও নেওয়া যায়, আবার এগুলোর গোশত আমরা খাই। আর কিছু প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন, ওকে দিয়ে শুধু খালি কাজ করানো হয়, ওটা আমার জিনতও না, ওটার মাংস আমরা খাই না, যেমন গাধা, ওকে সৃষ্টি করা হয়েছে শুধু অন্যের বোঝা টানানোর জন্য। কিন্তু আমরা কারা ওই গাধার মতো হইতে চাইতেছি যে আমরা শুধু অন্যের বোঝা বয়েই বেড়াচ্ছি সারা জীবন, উঠতে পারতেছি না এর থেকে। তো মুসলিম কেমন করে আল্লাহ সৃষ্টি করে নেই? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অরিজকু রাব্বিকা খায়রু ওয়া আবকা, তোমার রবের কাছে যে রিজিক রয়েছে সেটা উত্তম এবং স্থায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন। এই আদেশ যেমন তিনি আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন, তিনি আমাদেরকেও শিক্ষা দিয়েছেন যারা অভাবী আছে তারা কিভাবে তার অন্তরকে স্থির রাখতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, তোমরা তোমাদের উপর শ্রেণীর মানুষের দিকে তাকাবে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমরা তোমাদের নিচের ব্যক্তিদের দিকে তাকাও, তাহলেই তোমরা আল্লাহর যেই কৃত নিয়ামত তোমরা প্রাপ্ত হয়েছ তার শুকরিয়া আদায় করতে পারবে। আর যদি উপর দিকে তাকাও, কোনো দিন তোমার শুকরিয়া আদায় হবে না।
একজন কালো ব্যক্তি যদি একদম পরিষ্কার সুন্দর মানুষের দিকে তাকায়, তাহলে ও যে দেহ পেয়েছে এটা ওর কাছে তুচ্ছ মনে হবে, নগ্ন মনে হবে, আল্লাহ শুকরিয়া আদায় করবে না। কিন্তু ও যদি এমন ব্যক্তির দিকে তাকায় যার হয়তো একটা হাত বা পা নাই, যার একটা চোখ নাই বা বিকলাঙ্গ যেটাকে বোঝায়, বিশ্রী, তখন ও শুকরিয়া আদায় করবে যে না, এর চাইতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি আপনার বাড়ির দিকে তাকান এবং আপনার বাড়ির চাইতে কম দামি যেটা নদীতে ভেঙে গেছে, যারা বস্তিতে বসবাস করে তাদের দিকে তাকাইবেন, তখন আপনার বাড়িটা আপনার নিয়ামত মনে হবে। কিন্তু আপনি যদি ওই টাইলস করা পাঁচতলার দিকে তাকান, তখন আপনার মুখ দিয়ে কোনোদিন আলহামদুলিল্লাহ বেরোবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবসময় নিচের দিকে তাকাবে, তোমার চাইতে নিচে কে আছে তার দিকে তাকাও, তাহলে তোমার মনে প্রশান্তি ফিরে আসবে। তো এটাই হচ্ছে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। তো প্রথম পয়েন্ট হলো যে কোনো ব্যক্তি কিভাবে সম্পদের ফিতনায় পড়ে, এটা ভেবে যে সম্পদ হাসিল করতে পারাটাই মনে হয় সম্মানের মাপকাঠি, মনে হয় এটাই হচ্ছে সৌভাগ্যের লক্ষণ, এটা হচ্ছে তার ফিতনায় পড়ে যাওয়া। আর অভাবী হলে হতভাগ্য নিজেকে মনে করা, হীন মনে করা, এটা হলো ফিতনায় পড়ে যাওয়া। তাহলে এ থেকে আমাদেরকে বাঁচতে হবে। কোরআন দুটাকে অস্বীকার করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সম্পদ পাওয়া না পাওয়াকে কেন্দ্র করে তোমাদের সাথে যেন আল্লাহর সম্পর্ক নষ্ট না হয়। আল্লাহ যাকে যতটা চায় ততটাই দেন, কিন্তু আল্লাহর কাছে সম্মানিত কারা? ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেছেন আমার কাছে সম্মানিত হচ্ছে যাদের তাকওয়া রয়েছে, তার টাকা থাক বা না থাক, সে যদি আল্লাহর ভীরু হয় তাহলে তার মর্যাদা আল্লাহর কাছে রয়েছে। তাহলে এটা হচ্ছে প্রথম পয়েন্ট।